Bangladesh দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এই জিনিসটাকে কিভাবে মানবো আমরা? প্রথম এক মুহূর্তের জন্য মনে হয়েছিল স্বাধীন হয়েছে, উল্লাসে মেতেছিলাম সবাই। তারপরে গণভবনের সংসদ ভবনের মধ্যে যে ভেতর থেকে যে চিত্র বের হয়ে আসছে, সেখান থেকে যেভাবে লুটপাট করছে, আর তারপরে কালকে রাতে সংখ্যালঘুদের যে ঘরবাড়ি ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, কাউকে মারা হয়েছে, মন্দিরে আগুন দেওয়া হয়েছে, এই জিনিসগুলো যখন ফেসবুকে কিছুটা আসছে, কিছুটা গুজব ছড়াইছে, কোথাও আবার মুসলমান ভাইয়েরা হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে। প্রশ্ন হচ্ছে, স্বাধীন Bangladesh এ হিন্দুদের মন্দির পোড়াবে সেই প্রশ্ন অনেকে করবে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে স্বাধীন Bangladesh এ হিন্দুদের মন্দির কেন পাহারা দিতে হবে মুসলমান ভাইদের? এই প্রশ্নের জবাব দিন আমাকে। আর বঙ্গভবন, গণভবন, সংসদ ভবন থেকে যেভাবে লুটপাট করা হয়েছে, এখানে আমাকে অনেকে বলবে যে এটা তো দেশের সম্পদ, সেই জন্য দেশের মানুষ নিয়ে গেছে, এটা তো লুট করা যায় না। এটাকে বলা হয় বিজয়ী, বিজয় করছে সেটার একটা প্রতীক, জিনিসগুলো নিয়ে নিয়েছে, এগুলো সব জনগণের জিনিস। আরে ভাই, জনগণের জিনিস হলে সেই জনগণের প্রতি আপনিও একজন আছেন, আমিও একজন আছি, আমারও টাকার অধিকার আছে ওখানে, আপনারও আছে। আর Bangladesh এর সংবিধান অনুযায়ী Bangladesh এ যত যা কিছু আছে সকল সম্পত্তির মালিক হচ্ছে জনগণ। সংবিধান পড়ে দেখেন, এই দেশের সবকিছু সম্পত্তির মালিক হচ্ছে জনগণ। তো সেই হিসাবে রাস্তার যে ল্যাম্প পোস্ট আছে সেটার মালিকও জনগণ। কিন্তু সেটা যখন কেউ খুলে নিয়ে যায় তখন আপনি সেটাকে চুরি কেন বলেন? তার জন্য কেন মামলা হয়? তাকে কেন পুলিশে ধরে? রাস্তার পাশে যে রেলিংগুলো থাকে সেগুলো যখন চুরি হয়ে যায় তখন তাকে চোর কেন বলা হয়? সেগুলো তো জনগণের। তাই সেখান থেকে আপনার রাস্তার পাশে যে ডাস্টবিনটা সেটা কেন নিয়ে আসেন না? বা সেটা অন্য কেউ নিয়ে আসলে তাকে কেন আপনি চোর বলেন? রাস্তার ল্যাম্পপোস্টটা কেন আপনি খুলে নিয়ে আসেন না? সেগুলো তো জনগণের সম্পত্তি। কতগুলা ছেলে মেয়ে মারা গেল, তাদের রক্ত ক্ষয় হলো, কতগুলো মানুষ, সাধারণ মানুষ মারা গেছে। আর এত কিছু পরে গিয়া হঠাৎ যাদের কোনো দেখা ছিল না আন্দোলনের মধ্যে, সেই সব মানুষগুলো আসলো, পুরো আন্দোলনের যে মোড় সেটাকে কি করে দিল? নস্যাৎ করে দিল। পৃথিবীর মানুষের কাছে চাই যে দেখতেছে যে Bangladesh এ এই অবস্থা, যে গণভবনের জিনিসপত্র লুটপাট করে নিয়ে যাচ্ছে। আর এই যে তার চেয়েও বড় কথা হচ্ছে, মানে যে যারা লুটপাট করে নিছে তারা এই আন্দোলনের কখনো দেখাই যায় না তাদের মুখ এই আন্দোলনের মধ্যে, তারা সেই জিনিসগুলো লুটপাট করে নিয়ে গেছে। এটা একটা ব্যর্থতা। আর ব্যর্থতা একটা জাতি হিসেবে, আবার যারা আন্দোলন করছে আন্দোলনকারীদেরও ব্যর্থতা, কারণ এই জিনিসগুলো হবে একটা নতুন স্বাধীন রাষ্ট্রে এসব হবে, এটাই স্বাভাবিক। এটা 1971 সালে স্বাধীনতার পরেও হয়েছে।
বিভিন্ন বইতে সে উল্লেখ আছে। যে কোনো নতুন স্বাধীন রাষ্ট্র যখন নতুন স্বাধীন রাষ্ট্র হয় তখন সবাই মনে করে যে, যেমন 1971 সালে যখন পাকিস্তানের হাত থেকে মুক্তি পেয়েছে তখন সবাই চিন্তা করছে এই দেশটা আমার, যা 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 কিছু আছে সবই আমার। তো যে যেখান থেকে পারে লুটে নেওয়া শুরু করছে। তো গতকালকেও এই জিনিসটাই হয়েছে 5ই আগস্ট স্বাধীন হওয়ার পর মনে করছে যা কিছু আছে সব আমার, যে জায়গায় যে যেভাবে যেভাবে পারছে লুটপাট করা শুরু করছে। আর গ্রামের অঞ্চলে এখন সবাই পাতি নেতা, যে যারা ছিল সবাই এখন নেতা। এই ফেসবুকে পোস্ট দিতে আছে যাদের বিগত পোস্ট ছিল হচ্ছে জুন মাসের 2 তারিখ, আর তারা এখন আজকে পোস্ট দিছে যে উপজেলায় ই করতে আছে, বিজয় মিছিল করতে আছে। চিন্তা করেন, তার আগে কোনো তাদের দেখা ছিল না, দেখা পাওয়া যায় নাই। সমন্বয়কারীরা এই জিনিসটা আসলে বোঝার দরকার ছিল যে একটা স্বাধীন রাষ্ট্রে কি কি, নতুন একটা স্বাধীন রাষ্ট্রে কি কি হইতে পারে, সেই জন্য আগে থেকে প্রিপেয়ার্ড হওয়া উচিত ছিল। এই আজকে বলতেছেন দুর্নীতিগ্রস্ত Bangladesh, ঘুষ নেবেন না, এটা তো শুরু হয়ে গেছে। আপনারা যখন গণভবনে ঢুকছেন আপনাদের টার্গেট ছিল কি? আপনাদের টোটাল এই আন্দোলনের টার্গেট ছিল কি? একটা মুরগি নিয়ে আসা, একটা মাছ নিয়ে আসা, কম্বল নিয়ে আসা, শাড়ি নিয়ে আসা, লাগেজ নিয়ে আসা, এই জিনিসগুলো নিয়ে আসা ছিল আপনাদের টার্গেট। যদি জনগণের সম্পত্তি হয় গণভবন, তাহলে আপনি সেখানে থেকে গেলেন না কেন? আপনি একজনকে নামাইছেন গদি থেকে, তাহলে আপনি সেখানে উপস্থিত থেকে আরেকজনকে কেন বসেই আসলেন না? যতক্ষণ না পর্যন্ত আরেকজন বসে ততক্ষণ পর্যন্ত আপনি সেখানে কেন থাকলেন না? একটা আপনি কাকে বানাবেন নতুন, আর তাকে আপনি কিভাবে মনে করতেছেন যে সে ন্যায় নীতির একদম সঠিক কাঠগড়ায় দাঁড়ানো থাকবে? আপনি তো তাকে শিখাইয়ে দিয়ে আসছেন যে দেখো আমরা আন্দোলন করছি, আর আন্দোলন করে আমরাই লুটপাট করে নিয়ে আসছি। এখন আপনি যাকেই বানাবেন সেও তো ওই একই জিনিসই করবে, আসবে লুটপাট করবে, যে যে জায়গা থেকে পাবে সবাই উঠানোর চেষ্টা করবে। একজন টিচার বলছিল না যে একজন ছাত্রকে মারবেন তো 10 জন ছাত্র আসবো, 10 জন ছাত্রকে মারবেন তো 1000 জন আসবো। ওই রকমই একজন জুলুমকে খতম করবেন 10 জন আসবে, 10 জনকে খতম করবেন 1000 জন আসবে। জুলুম খতম করতে হলে জুলুম শুধুমাত্র ডিকটেটর করে না, আর প্রধানমন্ত্রী মানে ডিকটেটর যারা থাকে তারা করে না, বা কোনো দেশের শাসক রাষ্ট্রপ্রধান যে থাকে সেও করে না। জুলুম সবাই করে, যার কাছে কিছু টাকা পয়সা আছে, একটু পাওয়ার আছে, সেই জুলুম করে। প্রত্যেকটা দোকানের মালিক তার স্টাফদের উপর জুলুম করে, প্রত্যেকটা কোম্পানির মালিক তার স্টাফদের উপর জুলুম করে। সব জায়গায় জুলুম না করে কে? এই সব জুলুমগুলোকে যদি মাটি চাপা দিতে হয় তাহলে গোড়া থেকে শুরু করতে হবে। কালকে যারা স্লোগান দিয়েছে রাস্তায়, বিজয় স্লোগান, এরা তো কোনো আন্দোলনে ছিল না। কালকে হঠাৎ স্লোগান দিতে রাস্তায় নেমে পড়ছে, আর কি বিচ্ছিরি ভাষায় স্লোগান দিচ্ছে। আন্দোলন করে যেখানে নিয়ে আসলাম যে এখন স্লোগান দিতে পারে, তারা যে অকথ্য ভাষায় স্লোগান দিচ্ছে, তারা কি জানে যারা আন্দোলন করে নিয়ে আসছে তারা তারা তাদের মুখ থেকে এই ভাষা কখনো বের হবে না? তাদের মুখের ভাষাটা কি?